পাক বলেন, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? আল্লাহ পাক প্রশ্ন করার পরে নিজেই জবাব দেন, নারুন হামিয়া। হাবিয়া তাহকিক তর্জমায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হাবিয়া তো কঠিন জাহান্নাম, দুনিয়ার গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত যাহা কিছু আছে সব যদি একত্রিত করিয়া হাবিয়ার মধ্যে নিক্ষেপ করা হয়, মুহূর্তের মধ্যে সব জ্বালাইয়া পড়াইয়া সব ছারখার করিয়া ফেলায়। বাবা, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি ওয়া আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক বলেন, কিছু কিছু মানুষের কলব তো পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। এরপর আল্লাহ পাক তিন ধরনের পাথরের কথা বয়ান করেন। আল্লাহ পাক বলেন, এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে কানতে কানতে নহর জারি করিয়া ফেলাইছে, আর এক ডিজাইনের পাথর আমি মাওলার ভয়ে টাস টাস ফাটিয়া গেছে, সেখান থেকে পানি বাইর হওয়া শুরু হইয়া গেছে। আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে গড়াইয়া গড়াইয়া পড়িয়া যাইতে আছে। ও পাথরের চেয়েও কলব শক্তওয়ালা মানুষের দলেরা, পাথর মাওলার ভয়ে ফাটিয়া যায়, পাথর মাওলার ভয়ে কান্দিয়া কান্দিয়া নহর জারি করিয়া দেয়, পাথর মাওলার ভয়ে গড়াইয়া গড়াইয়া পড়িয়া যায়। অথচ তোমার আমার কলব এত শক্ত, তোমার আমার কলবে এত পাথর, মাওলার ভয়ে চোখে পানি আসে না। বাবারে কি বলবো, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নবীর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র জবান মোবারকে বারবার জান্নাতে সুসংবাদ পাইছেন। এই উমর রাদিয়াল্লাহু তাআলার সামনে নামাজের সামনের কাতারে কান্নাকাটি করতেন, পিছনের কাতারে তার কান্নার আওয়াজ ফলিয়া যাইত। কানতে কানতে গালে দুটা কালো দাগ পড়াইয়া ফলাইছে, মাওলা মাওলা রে, আব্দুল্লাহ ইবনে আব্বাসের মধ্যে এত বড় মুহাদ্দিস, এত বড় ফকিহ, রইসুল মুফাসসিরিন, এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কানতে কানতে অন্ধ হইয়া গেছে।
ও ছাত্র বাবারা, ও ওলামায়ে কেরাম, আমি আমাকে বলতে আছি, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি কত বড় জলিল কদর তাবি। তোমরা জানো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যার তাহনিক করাইছেন, আসমা রাদিয়াল্লাহু আনহার ঘরে যিনি লালিত পালিত হইছেন, যিনি হাফিজুল হাদিস ছিলেন, বহুত বড় ফকিহ ছিলেন, বহুত বড় মুস্তাহিদ ছিলেন, বহুত বড় বুজুর্গ ছিলেন। এই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একদিন বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, এক ব্যক্তিকে জাহান্নাম থেকে এক হাজার বছর পরে বের করা হবে। এক ব্যক্তিকে জাহান্নাম থেকে এক হাজার বছর পরে বের করা হবে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই ব্যক্তি যদি আমি হইতাম, যদি ওই ব্যক্তি আমি হইতাম, কমপক্ষে চিরদিন জাহান্নামে থাকতে হইতো না। বাবারে, আমাদের কলিজা কত শক্ত, আমাদের কলব যে কি পরিমাণে শক্ত, মাওলা ছাড়া কেহ জানে না। বাবারে, থানবী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে সবাই জানো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত এলেম দান করছেন, এত এলেম, এত এলেম দান করছেন। আমার ধারণা থানবী রহমতুল্লাহ আলাইহি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাইতেন আর কিয়ামত পর্যন্ত লেখতে থাকতেন, কালি শেষ হইয়া যাইতো, আল্লাহ পাক তার এলেমকে শেষ করতো না। আল্লাহ পাক এত এলেম দান করছেন, কত বড় বুজুর্গ তোমরা সবাই জানো। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির শ্রেষ্ঠ তিন খলিফার একজন হলো তিনি রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাই, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই। এই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই একদিন বলেন, মাওলা যদি আমাকে মাফ করিয়া, মাওলা যদি আমাকে ক্ষমা করিয়া জান্নাত লোকের জুতা বানাইয়া দেয়, আমার খুশনসিব, আমার কপাল ভালো যে কমপক্ষে জাহান্নামে যাওয়া লাগবে না। যদি থানভী রহমাতুল্লাহ আলাই নিজেকে এত ছোট মনে করতে পারেন, এত গুনাহগার মনে করতে পারেন, তোমার আমার উপায়টা কি রে বাবা? জানি না। তোমার আমার উপায় কি জানি না। বাবারে কান্দিও, মাওলার সাথে নত হইয়া থাকিও, ইবাদতের মধ্যে মশগুল থাকিও। এ চরমোনাই মুজাহিদারা পাঁচ হাজার ছাড়বা না।
পাঁচ হাজার তর করবা না। মানুষকে দাওয়াত দিতে থাকো, চোখের পানি ঝরাইতে থাকো, জবানের মধ্যে জিকির জারি রাখো, গুনার থেকে নিজেকে বাঁচাইয়া রাখার চেষ্টা করো। আবার মাঝে মাঝে দুই ফোঁটা চোখের পানি ফলাইয়া তারা মাওলা রে, ওরে মাওলা রে, ওরে পাগল, কান্নার মধ্যে কি যে মজা, চোখের পানি না ফলাইলে বুঝে আসবে না। আহ, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নামাজের মধ্যে এমন ভাবে কান, ওয়ালি সাউফি আজিজু কাজিজিল মিরজাল মিনাল বুকা। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, মনে হয় কলিজার থেকে কলব থেকে কান্নার গুম গুম আওয়াজ বের হইতে থাকতো। তুমি কি জানো চোখের পানির কত দাম? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এক ব্যক্তিকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। অমনি চোখের একটা পশম বলবে, মাওলা হে, তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে? আল্লাহ পাক বলবে, আমি সত্য বলছে, মিথ্যা বলার তো প্রশ্নই হইতে পারে না। তখন চোখের পশম বলবে, মাওলা তোমার নবীর ঘোষণা, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে চক্ষু তোমার ভয়ে জাহান্নামে কাঁদবে, সেই চোখের উপরে তুমি জাহান্নামের আগুন হারাম করিয়া দিবা। এইটা তোমার নবীর ঘোষণা। আমি চোখের পশম সাক্ষী দিতে আসি, তোমার এই বন্দার নামাজে দাঁড়াইয়া কত কান্না কানছে, রুকুতে গিয়া কত পানি ঝরাইছে, সেজদায় পড়িয়া কত মাটি ভিজাইছে, ওয়াজ নসিহাতে বসিয়া কান্দিয়া কান্দিয়া কত বুক ভাসাইছে। এরপরে তুমি তাকে কিভাবে জাহান্নামের ফয়সালা দিলা? অমনি আমার মাওলার ডাক রে জিব্রাইল, গোটা কিয়ামতের ময়দানের মানুষকে জানাইয়া দে, এলান করিয়া দে, অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষী করে আমার মাওলায় মাফ করিয়া দিছে। এক ফোঁটা চোখের পানি যদি কবুল হয় কামিয়াব। অথচ নাফরমান কিয়ামতের ময়দানে কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাবে, এরপর রক্ত বাহির হওয়া শুরু হবে। চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের চামড়া গোশত পচিয়া পচিয়া পড়িয়া যাবে। লাভ নাই, উপকার নাই। লক্ষ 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 কোটি কোটি ফোঁটা পানি পড়বে, লাভ নাই, উপকার আর হবে না। রাষ্ট্র নিয়ে চিন্তা করে কলি তো বুজুর্গই না, এই তো এ তো আল্লাহর ওলি না, আরে দুনিয়াদার হয়ে গেছে, আরে বেচারায় দুনিয়াদার হয়ে গেছে। আরে আমার বুজুর্গের অবস্থাটা বুঝাতে পারছি? আমাদের মুহাদ্দিস মুফতি সাহেবকে পারবে আল্লাহু আকবার ধরিয়ে দিতে? লজ্জা পায়। অথচ তারা নবীর ই পড়ছে কি, আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুককান সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ান। দেখেন তো আমার সাথে আপনাদের মিলবে কিনা। আমি যেটা দেখলাম, একটা ধরছি আর একটা ছাড়ছি, কেউ ধরছি কেউ, এর নাম ইসলাম না।